আমি বাড়িতে একা থাকি, কেউ যদি আমার সাথে ইমোতে ঘন্টা হিসাবে সময় কাটাতে চান তাহলে আমাকে নক দিন।
আচ্ছা, ঘন্টা পরে কাটাই, আগে আপনার নাম ঠিকানাটা একটু বলতেন।
আমার নাম পূর্ণিমা,
পূর্ণিমা আপু, বাসা কোথায়?
বাসা হচ্ছে সখীপুর।
সখীপুর।
হুম।
পরিবারে কে কে আছে?
পরিবারে আমি সন্তানের মধ্যে একাই, আর আমার বৃদ্ধ বাবা মা।
ভাই বোন নাই আর?
না।
আপনার কত
আমার কত মানে
বয়স? কত আপনার?
হেটা কন আপনার কত, এটা একটা কথা কইলেন, আমি কি উত্তর দিব এটার? এ কথা তো অনেক কিছুই বোঝা যায়, অনেক কিছু বোঝা যায়।
কি বোঝা যায়? যা জামরুল বড়, এটাই তো বোঝা যায়, এর থেকে বড় কিছু বোঝা যায়?
তো আপনি তো ওই ইঙ্গিতেই কথাটা বলছেন।
তা এখন বিষয়টা হলো কি যে জামরুলের কথা তো যাবোই, জামরুল তো খাবোই, খাওয়ার জিনিস তো খাইতেই হবে, কিন্তু আমরাও খালাম, দর্শকরাও খেলে, বাগযোগ করেই খেলাম নাকি?
এটা কি বাগযুগের জিনিস?
তাহলে
হুম।
তাহলে কি কোনটা করে দেবেন?
আচ্ছা ঠিক আছে। আমার
তাহলে কি খালি যে আপনার মনের মানুষ হবে তারই খাওয়াবেন?
এটা তো হ্যাঁই প্রাপ্য, এটা কি সবাই খাইবো? একজনই তো খাইবো।
আচ্ছা যাক ভালো।
আর এই জিনিস কি একসাথে ভাগ করে খাওয়া যায়?
না, মেয়ে মানুষ তো খাওয়ায়,
আমি জানি না, আপনি মনে হয় জানেন এই বিষয়ে।
আমার এক্সপিরিয়েন্স নাই, তারপর বললাম আর কি।
তাই।
আচ্ছা, আপনার বাবা কি কাজ করে?
আমার বাবা কোনো কাজ কাম করে না, বৃদ্ধ একদম।
একেবারে বৃদ্ধ, সংসার চালায় কে?
হুম। এই আমি চাকরি বাকরি কিছু করি
কিসের চাকরি করেন?
গার্মেন্টসে।
গার্মেন্টসে চাকরি করেন? আচ্ছা, কি কাজ করেন গার্মেন্টসে?
গার্মেন্টসে যে গেঞ্জির ফ্যাক্টরি, গেঞ্জি সেলাই করা লাগে, কলার মাল।
কি কি দেখে সেলাই করেন?
কি দিয়ে সেলাই করে? মানে সুতা দিয়ে সেলাই করে, মেশিন দিয়ে সেলাই করে।
তো আমি তো এটা জানতে চাচ্ছি, মেশিন না হাত দিয়ে কোনটা?
হুম।
মেশিন কেমন চলে, কেমন
মেশিন ভালোই চলে।
জোরে মেশিন ইয়াতে কারেন্টে চলে না হাত পা দিয়ে চালান লাগে?
না, এখন কি কারেন্টের মেশিন তো সব, এখন কি হাতের পায়ের মেশিন আছে?
তা আপনার ওড়না বাইরে
এই বাতাসে।
পুরো যাচ্ছে।
হুম।
আপনারা মেয়ে মানুষ কি শাটার উঁচু রাখতে ভালো পছন্দ হয় আপনাদের নাকি?
হ্যাঁ, আমাকে এগুলো বাই করে একটা পছন্দ, এটাই তো বলবেন।
কারণ
দেখতেছেন না কিরকম বাতাস, আপনি উল্টা পাল্টা কথা কইতেছেন, বাতাসে একটু ওদিকে এদিক তো হইতেই পারে।
ও আমার দোষ হয় একরকম, তাই না? আপনার ওই যে কথায় আছে না, আপনার দেখালে দোষ নাই, আমরা দেখলে দোষ হয়ে গেছে।
হুম। সমস্যা তো আপনাদের ওইটাই, আপনার দেখাই।
আপনার
আপনারা যে খারাপ জায়গায় নজরটা দেন এটা বলেন না,
হম আপনারা তা আপনার ওই আপেলটাই বের করে থুতে হবে কেন?
অন্য কোনো জায়গায় তো নজর যায় না,
আমার প্রশ্ন এটা।
আপনি তাকায়েন না।
আচ্ছা, আমাদের দর্শকদের তাকানোর কোনো ইয়ে আছে, অনুমতি আছে কি?
হুম।
দর্শকরা তাকাইতে পারবে?
আকর্ষণ একটু দেখানোর লেগে ই করছি, দেখছেন আপনি কিরকম তাকাইছেন, দর্শকটা বলা লাগবো, এমনিতে তো তাকাইবো, এটা কি আমি বলবো যে আপনি তাকায়েন?
আচ্ছা আপনার
আপনার কি বলে দিচ্ছি তাকানোর জন্য?
ও আমি তো না, আল্লাহ চোখ দিয়েছে পবিত্র চোখ, মানে প্রকৃতির সৌন্দর্য দেখার জন্য। আমি প্রকৃতির সৌন্দর্য দেখতেছি, বুঝছেন?
তো যে ওরকমই দর্শকদেরও বলা লাগবো না।
আচ্ছা আপনার নদী, আপনার সাগরে ঠাকুর ডুবাইছে কেউ এ পর্যন্ত?
না, ঢুকাই এখনো দুবাইতে দেই নাই, তো দেওয়ার জন্য লোক খুঁজতেছি।
কেমন লোক পছন্দ আপনার? থাকে না একটা মেয়ের কিরকম মানুষ পছন্দ হয় আসলে?
সব মেয়েরা তো ভালো ছেলে পছন্দ করে, ইয়াং খারাপ ছেলে খারাপ আছে না, ইয়াং ভালো ছেলে পছন্দ করে।
খারাপ ছেলে রাখে, সব ছেলেরই তো বিয়ে হয়, প্রত্যেক ছেলেই তো খারাপ না,
প্রত্যেক ছেলে কি খারাপ আমি কি বলছি?
তাহলে প্রত্যেক মেয়েই খারাপ।
সব মেয়ে কি কইব যে আমি আমার আমার কপালে একটা ভালো ছেলে জুড়ু, কিন্তু বুড়া গলা কি চাইবো? ভালোটাই চাইবো, ইয়াং ছেলেই চাইবো, কেউ বুড়া ছেলে নিয়ে থাকতে চাইবো না।
তাই যাক ভালো।
আপনি কি চাইবেন একটা বয়স্ক মেয়ে নিয়ে থাকার লাগি? আপনি তো চাইবেন যে একটা ইয়াং।
আমি তো শুনছি পুরন চাল নাকি বাতে পারে।
হম বারে ওইগুলো কয়জনা বুঝে
তো এখন দেখা যাচ্ছে যদি কোনো ইয়ং ছেলে আপনার পছন্দ করে, বয়স্ক কোনো ছেলে পছন্দ করে, হবে না আপনার?
না, আমার ইয়াং ছেলে লাগবো।
আপনার ইয়ং ছেলেই লাগবে।
হুম, বয়স্ক ছেলেরা কাজে কর্মে সব দিক দিয়ে দুর্বল, কিছুই করতে পারবো না, সংসারে অনেক কাজ কাম থাকে না।
তাই তো যদি আপনার সাথে যোগাযোগ করে কেমনে কি করবে?
এখন যোগাযোগ করা কি ব্যাপার নাকি? নাম্বার দিয়া যেমন নাম্বার দিয়া দিবেন, নাম্বারে যোগাযোগ করবো।
নাম্বারে যোগাযোগ করলেই পাওয়া যাবে।
হুম,
আসলে অনেক মেয়ে তো বয়স্ক লোক খোঁজে, মেয়েরা তো বিয়ের জন্য একটু বয়স্ক লোক খোঁজে, হ্যাঁ সঙ্গী হিসেবে মেয়েরা নাকি বয়স্ক লোকের ইয়া হয় বেশি। তা আপনি ইয়ং খুঁজতেছেন কেন?
আমার কাছে ইয়ংটাই ভালো।
কেমনে কেমনে আমারে বুঝাইতে হবে, আপনি আমারে বুঝাইতেন।
হুম, এখন আপনার আমি কেমনে এইগুলা বোঝাবো? বুড়া যা খুঁজে দুই দিনের লেগে কি একটা ছেলেরে কি আমি ই করবো? এই একটা বুড়া স্বামীর কাছে যদি বিয়া করি দুদিন বাদে শেষ শেষ, কয়েকদিন মজা। আর ইয়াং ছেলে সহজে বুড়া হইব না, তার মজা সারাক্ষণই থাকবো।
এখন ইয়াংরা তো আর একজন ছেলের কাছে চলে, আর একটা মেয়ের কাছে যদি যায় তখন
হুম, আমি পারলে যাবো কে লেগে? আমি যদি তার চাহিদা পূরণ করতে পারি তো যাইবো কে লেগে, না পারলেই তো যাইবো।
আপনি তো আপনার দেখা যাচ্ছে কথায় আছে না, এক এক তরকারি কয়দিন খাওয়া যায়?
এক তরকারি যদি স্বাদ হয় খাইতে ভালো হয় তাহলে খাইবো না কে লেগে, অবশ্যই খাইবো।
প্রতিদিন কি আর এক জিনিস ভালো লাগে?
হুম, ভালো মতো পাক করলেই ভালো লাগে
ভালো মতো পাক করলে ভালো লাগবে, কিন্তু ভালো কিন্তু মান থাকে তো থাকে না,
অবশ্যই। হুম, এই তো হালকা পাতলা একটু একটু যাই।
অত গেলে সমস্যা নাই আপনার।
হুম, না আমি আমার জানা মতনে আমার রাখা যাইবো না, সেই বিশেষ আমার সেই ধারণা আছে।
কেমনে ধারণা হলো কেমনে?
হুম, আমি যদি তারা সম্পূর্ণভাবে খুশি করতে পারি, হ্যাঁ যদি আমার পায়ে খুশি হয়, তাহলে আরেকটা মেয়ের কাছে তার যাওয়া কোনো প্রশ্নই আসে না।
এখন সে কিছু কিছু সময় আপনার ইয়ং ছেলেরা তো মনে করেন যে ম্যাচুইট কম হবে, তো দেখা যাচ্ছে যে এমন সময় এমন আবদার করে বসলে সে আবদার আপনি রাখতে পারবেন না।
হুম,
এমন সময় আবদার মানে বিভিন্ন সময় বিভিন্ন স্টাইল চেঞ্জ হয় না মানুষের,
সব আবদারই পারমু,
সব আবদারই তো করতে পারবেন
পারমু না কে লেগে?
না। মেয়েরা নাকি সব আবদার রাখতে পারেন না পুরুষের।
সব মেয়ের সাথে তো আমার তুলে দিলে কাম হবে না। আমি তো বলছি আমি পারমু।
কে আপনার কি তো, আপনার কয়টা?
হ্যাঁ,
আপনার কয়টা?
এখন কি কমু আমি? আমার কয়টা সব মেয়ের সাথে যা আমার সাথে তাই কয়টা, আমি কি বলছি আমার বেশি?
আপনার কি বেশি কিছু আছে কোনো?
আমি বলি নাই তো বেশি কিছু আছে, কিন্তু সবার চাহিদা কিন্তু এক থাকে না, কেউ কম থাকে কেউ বেশি থাকে।
তা আপনার চাহিদা কি বেশি?
বেশি দেখে তো আমি সব পারি।
গাঙে জোয়ার আসে,
জোয়ার বাটা আসে
ভাটা ভাটা তো থাকবে মাসে, প্রতি মাসের নাকি এক দুই তিন দিনের জন্য ভাটা আসে আপনাদের নদীতে। এখন সবসময় কি।
তো জানেনই তো, আবার প্রশ্ন করেন কে লেগে?
তো দর্শক, আমরা আসলে এই অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, দেখা হবে নতুন কোনো পর্বে। আমাদের দর্শকদের কিছু বলার আছে আপনার?
এইগুলা নিয়ে দর্শক ঘরে কি বলবো, যতটুকু বলছি এতটুকু তো দর্শকটা পাগল হয়ে যাবো, আর বলা লাগবো
কিচ্ছুই বলেন নাই। আমাদের দর্শকরা এর চেয়ে অনেক বেশি কিছু শুনে অভ্যস্ত।
তাই?
হ্যাঁ, তারা ডাইরেক্ট সানি লিওনার এটা দেখতে চায়, জনি সিং এর দেখতে চায়,
ও,
যা আপনার দ্বারা সম্ভব না।
আমি ওইগুলো করতে যাম কে লেগে?
আচ্ছা, একটা সত্যি কথা বলবেন, একদম সত্যি কথা।
কি
হ্যাঁ, আপনার জীবনে প্রথম পুরুষের স্পর্শ কত বছর বয়সে লাগে?
আল্লাহ, আমার জীবনে প্রথম পুরুষের স্পর্শ, আমার বিয়ে হয়েছিল, আমার স্বামী আমার স্পর্শ করছে, আর কোনো পুরুষে করে নাই।
বিশ্বাস হয় না।
আপনি এখন বিশ্বাস না করলে তো আবার করে,
অমনে অমনে মানে ভালোর মতো দিয়ে রাখছেন কিছু জন্য।
আপনি যে নজর দিতেছেন।
আচ্ছা, আপনি যে বললেন যে আমি বাড়িতে একা থাকি, কেউ যদি গুন্ডা হিসেবে কাজ করতে চান যোগাযোগ করেন, মানে কি? আপনি কি চুক্তিবদ্ধ কাজ করেন? কত করে নেন?
করি না, এখন কর্ম শুরু করতে চাইতেছি।
ও শুরু করতে যাচ্ছেন, কত করে নেন?